রোম থেকে আসা বিমানের ফ্লাইটে বোমা হামলার হু/ম/কি। ইতালির রোম থেকে ছেড়ে আসা ঢাকাগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে বোমা হামলার হু/ম/কি দেওয়া হয়েছে। অপরিচিত নম্বর থেকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ফোন করে এই হু/ম/কি দেওয়া হয়। বুধবার বাইশ জানুয়ারি সকাল নয়টা পঁয়ত্রিশ মিনিটে বিমানটি অবতরণ করার আগেই হামলার হু/ম/কি পায় বিমানবন্দর কর্তৃপক্ষ। জানা গেছে, বিজি তিনশো ছাপ্পান্ন নম্বর ফ্লাইটটি রোম থেকে ঢাকায় আসার পথে বিমান থেকে জানানো হয় ওই বিমানের কেউ বা কোনো যাত্রী বোমা বিস্ফোরণের হু/ম/কি দিয়েছে। এই অবস্থায় সকাল নয়টা পঁয়ত্রিশ মিনিটে বিমানটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। অবতরণের পর বিমানটিকে নিরাপত্তা বেষ্টনীতে ঘিরে রেখেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। হজরত শাহজালাল বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম জানিয়েছেন, আমরা বিমানের রোম থেকে ঢাকায় আসা একটি ফ্লাইটে বোমা হামলার হু/ম/কি পাই। সেই ফ্লাইটটি নিরাপদে অবতরণ করেছে। এতে দুইশো পঞ্চাশ জন যাত্রী এবং তেরো জন বিমান ক্রু ছিল। আমরা সকল যাত্রীকে নিরাপদে নামিয়ে আনতে সক্ষম হয়েছি। সেই ফ্লাইটটিতে টার্মিনালে পাঠানো হয়েছে। আমরা এই ঘটনায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছি।